আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। কথার তাল মিলানো সুরের ভেলা হে রসুল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নে সর্বক্ষণে জীবন চলায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নে সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল হো, তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব যে বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল হো, জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল। আমায় আগলে রেখো দো জাহানে হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল। সীসার বাঁধ মোড়ানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। সীসার বাঁধ মোড়ানোর চেষ্টা অধিক তোমায় পেতে, আশার শেষ সীমানায় চলতে থাকা তোমায় মেতে। দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল, হো দুঃখের তৃষ্ণা মেটায় শক্তি যোগায় দরুদ ফুল। ধুধু মরুর বুকে শীতল হাওয়া হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রসুল। দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রসুল।